খলাগ্রাম এলপি স্কুলের সন্নিকটে দুশো ষোলো জন কংগ্রেস কর্মীর বিজেপিতে যোগদান। তাদেরকে দলীয় গামছা পরিয়ে বিজেপি দলে স্বাগত জানান বিধায়ক বিজয়। রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত গান্ধীনগর জিপির খলাগ্রাম এলাকায় মাইনরিটি বুথ কমিটির সভাপতি আব্দুল মান্নান, ওয়ার্ড সদস্য মকলিজ আলী, বুথ কমিটির সদস্য রঙ্গি বিবি, শক্তি কেন্দ্র প্রমুখ কর্ণময় দাসের নেতৃত্বে প্রায় দুশো ষোলো জন কংগ্রেস কর্মী বিজেপিতে যোগদান করেন। এর আগে এই যোগদান সভাতে নির্বাচনী বিষয় নিয়ে বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকার, জেলা এসসি বোর্ডের সদস্য আশিস রায়, ভৈরবনগর মণ্ডল বিজেপির কোষাধ্যক্ষ বিজন দেব, ভৈরবনগর প্রাক্তন জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি অনিল দাস, ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস, সহসভাপতি দিব্যেন্দু চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন খলাগ্রাম এলাকার বিশিষ্ট সমাজসেবী ইকবাল হোসেন, বুথ সভাপতি লক্ষ্মী আচার্য ও অন্যান্য সদস্যরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
মুখ্যমন্ত্রী আরো আড়াই বছর মুখ্যমন্ত্রী থাকবেন। এই পরবর্তী সময় দুই হাজার ছাব্বিশে আবার ইলেকশন হবে। আর এবার যে সিট পেয়েছি আমরা, এর থেকে বেশি সিট পেয়ে আমরা আবার আসামে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হবে। কেন হবেন? আপনারা এখানে যারা আছেন কেউ আমারে একুশো ভোট দিচ্ছেন না, ভাবছেন বিজয় মালাকার রে এবার হুতাই দিতে পারবো, কিন্তু আপনারা ভোট না দেওয়ার কারণেও আমি ছয়চল্লিশ হাজারের দিচ্ছি, ডিফারেন্স আছে। আর এবার আরো হিন্দু ভোট ত্রিশ পঁয়ত্রিশ হাজার বাড়াই দিচ্ছি, আপনাদের উপরে বিশ্বাস না রাখিয়ে আমি বাড়াই দিচ্ছি, বুঝছেন না? কারণ সামনের বার এবার যাও অল্প পাইছি, ইগুন না পাইলেও এবার ছয়চল্লিশ হাজার আছে, সামনের বার ষাট হাজার মিনিমাম হইব। আর কিছুই তার টুকটাক এন্টি আছে না, এবার আমরার মধ্যেও আছে, থাকবো বহুতর বহুত বিষয়ে রাখে এন্টি, সব তো আর থাকলে তো আর আমি মহাপুরুষ হয়ে গেলাম মনে, সব তো আর লোকে থাকতো না। Ten percent five percent anti থাকবো, থাকলেও আমরার মানুষ ভারতীয় জনতা পার্টির ভোট দিব। মানে আপনারা চিন্তা করুন, একদম খোলা মেলা মাতবালা, আপনারা চিন্তা করুন যে আপনারা কোন দিকে থাকলে আপনারা লাভ। এখানে যত মানুষ বহাত আছেন, এখানে যতজন মানুষ আছেন, আপনারা কই চাই এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গড় সব থেকে বেশি আপনারা পাইছে, কার আমলও পাইছে? বিজেপির আমলও পাইছে। আপনারা সবচেয়ে বেশি ওই যে কয়দিন আগে আমরা রেশন কার্ড দিছি, উনচল্লিশ হাজার পপুলেশন আর ছয় হাজার ration card, ration card percentage হিসাবে আপনারা মাঝে বেশি হয়েছে। কিন্তু সরকার বিজেপির, এমএলএ বিজেপির, আমি ইগুর চেয়ারম্যান, কিন্তু আপনারা পাইছেন।
আর ওই যে আয়ুষ্মান কার্ড, আয়ুষ্মান কার্ড সব থেকে বেশি আপনারা মানছে পাইছে, আর এটা ট্রিটমেন্টও কাজও আপনারা মানুষের বেশি লাগবে। ওই যে রাস্তাঘাট ভালো হয়েছে, রাস্তাঘাটের বেনিফিট আমরা থেকে আপনারা বেশি লইরা। কিরকম লইরা? আপনারা গাড়ি ঘোড়া, ট্রাক, মাটির কারবারি, পাথর কারবারি, বালু কারবারি, গাড়ির ড্রাইভার সব তো আপনার মানুষ। খাইরা সব তো বিজেপির, আর বিজেপিরে ভোট দিলে আপনারা যাত যায়নি। আছেন না একটা নেতারা আইয়া কইবা বিজেপিরে ভোট দিও না রে, কোমর দেওয়াই দিবা না, যে বিজেপিরে ভোট দিলে ইমান নষ্ট হয়ে যাব। আর তারা সব ঠিক গুয়াহাটি বিকে খায়, তখন তারা ইমান নষ্ট হয় না। তখন তোমরা।